আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে টাইটেল তো থাম্বনেল থেকে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ আজকে আমাদের Russia র আরও তিনজন ক্যান্ডিডেট আলহামদুলিল্লাহ আমরা ওয়ার্ক পারমিট পেয়ে গেছি। ওয়ার্ক পারমিট এবং কন্ট্যাক্ট পেপার সব কিছু আমাদের হার্ড কপি চলে আসছে আলহামদুলিল্লাহ। আর আমার Russia র ক্লায়েন্টদের জন্য একটা সুসংবাদ দিই, আলহামদুলিল্লাহ আমাদের আগামীকালকে Russia র এগারো জন এবং আটজন এদের ব্যাংকডাপ কমপ্লিট হচ্ছে এবং বৃহস্পতিবারে আমি চেষ্টা করবো যে আপনারা এম্বাসিতে না দাঁড়ান লাগে, যদি লাগে তাহলে আপনাদেরকে ফোন করবো, ভাইজান আপনারা এম্বাসির সামনে আসবেন, আসে জাস্ট বইটা জমা দিবেন, ঠিক আছে? তার যেদিনকে বই জমা দিবেন তার পাঁচ দিন পরে থেকে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা ভিসা ডেলিভারি পেয়ে যাবো Russia র। সো Russia র মার্কেট নিয়ে আমরা খুব বেশি আশাবাদী, খুব শীঘ্রই আপনাদেরকে অনেকগুলো ভিসা দেখাইতে পারবো বলে আত্মবিশ্বাসী। এজেন্টের ভিসা আরও দুইটা আইসে আজকে। তো এজেন্ট ফাইলগুলোর ভিসাগুলো কিন্তু আমি সবসময় বলি যে এজেন্টের আমি ভিডিওতে বলি না, এজেন্ট ফাইলের যে দুইটা বাকি ছিল আমাদের ছয়টা, ছয়টাই আলহামদুলিল্লাহ ভিসা কমপ্লিট হয়ে গেছে। সো আমি আমার এজেন্টকে দিয়ে দিছি। আর আপনাদের যে এর সামনে যে ভিসাগুলো আসতেছে এগুলো কিন্তু ডাইরেক্ট ক্লায়েন্ট, আপনারা যারা রেগুলার আমার কাছে সচরাচর ফাইল জমা দিয়ে থাকেন আমার কাছে ডাইরেক্ট আসে, সরাসরি অফিসে আসে। তো ইনশাল্লাহ আপনাদের ভিসাগুলো আমি খুব শীঘ্রই হয়তো দশ থেকে পনেরো দিন বা আশা করেন পাঁচ থেকে সাত তারিখের ভিতরে, আগামী মাসের পাঁচ থেকে সাত তারিখের ভিতরে আপনারা কিন্তু Russia র মোটামুটি দশ পনেরো থেকে বিশটা ভিসা কিন্তু আপনারা Russia র দেখতে পারবেন ইনশাল্লাহ। আর অনেকে বলেন যে বস আমার কাছে গতকালকে পারমিট পাঠিয়েছেন, অনেকে ফেক পারমিট দিচ্ছেন। সো আপনারা একটু দেখে নিন, Russia র পারমিট অনেক সময় ফেক আমাকে পাঠাচ্ছেন, তিন চারজনের ফেক পারমিট পাঠাইছেন। তো একটু মার্কেট একটু যাচাই বাছাই করে আপনার পারমিটের পাশে একটা জিনিস দেখবেন, একটা ওয়ার্ক পারমিট পাওয়ার পর এখানে কিছু জিনিস আছে, ইমা ইমা একটা কোড দেওয়া থাকে, এই কোডটা খুবই ইম্পর্টেন্ট একটা কোড এবং এনআর নাম্বার থাকে, এখানে কিছু কিছু জিনিস আছে। তারপরে হলো আপনার এটার পরে আরেকটা পেপার হলো আপনার এই পারমিটের সাথে আরও পাঁচ ছয়টা পেপার থাকে, তার মধ্যে হলো কন্ট্যাক্ট পেপার থাকে, আপনার অ্যাকোমোডেশন লেটার থাকে, আপনার ইনভিটেশন লেটারটা থাকে, ইনভিটেশন লেটার একটা বারকোড থাকে, ওটা স্ক্যান করলে চলে আসবে, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো থাকলে আপনার পারমিটটা অরিজিনাল হিসেবে গণ্য হবে। এবং আপনারা যারা Russia যাবেন, Russia র ডকুমেন্ট যদি অরিজিনালি হয় আপনার ভিসা কোনো রিজেকশন নাই, আলহামদুলিল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। এটা হলো Russia র মার্কেটে। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে বড় সুখবর, যারা নন সেনজেন কান্ট্রিতে অল্প সময় ফ্লাইট করতে চাচ্ছেন, এই দুই মাসের ভিতরে ফ্লাইট করতে চাচ্ছেন, নন সেনজেন কান্ট্রিতে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের একটা সুখবর হলো আমরা মালদোভা ভিসা করতেছি। আমরা আশা করি দেড় থেকে দুই মাসের ভিতরে আপনাকে মালদোভার ভিসা প্রদান করতে পারবো ইনশাআল্লাহ। এখন যে গতিতে কাজটা উঠতেছে, যদি এই গতিতেই থাকে, আমরা ইনশাআল্লাহ আগামী এক মাসের মধ্যে কিন্তু ভিসা আপনাদেরকে উপহার দিতে পারবো মালদোভার ভিসা, ঠিক আছে? সো ইনশাআল্লাহ যারা নন সেনজেন কান্ট্রিতে যাইতে চাচ্ছেন, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, মালদোভা, এগুলো খুব ভালো কাজ করতেছে। নর্থ মেসিডোনিয়ার বিষয়ে আমরা সোমবার থেকে বুধবারের ভিতরে কিন্তু দশ থেকে চোদ্দ জনের আমরা ভিসা পাবো প্রথম স্লটের, এবং দ্বিতীয় স্লটের কিন্তু আমরা পিসিসি অ্যাটেস্টেশন সব কিছু কমপ্লিট হয়েছে। আমাদের পাঁচজনের পিসিসি নতুন করে লাগবে, আমাদের অফিস থেকে অলরেডি দুইজনকে দিয়ে দিচ্ছেন আর তিনজন বাকি। অফিস থেকে ফোন দিচ্ছে, দ্রুত আমাদের একটা পুলিশ ক্লিয়ারেন্স দেন যেন আমরা বইগুলো জমা করে আপনাদের নর্থ মেসিডোনিয়া ভিসা করতে পারতেছে, ভিসা করে দিতে পারি। সো আলহামদুলিল্লাহ বলা যেতে পারে এখন বর্তমানে বাংলাদেশিরা সার্বিয়া নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছে, যার লং প্রসেসটা লং হয়ে গেছে, ভিসা করতেছে না। সার্বিয়া প্রজেক্ট নিয়ে টেনশন কিছু করে নেই। সার্বিয়া যারা জমা দিচ্ছেন আপনারা অবশ্যই ভিসা পাবেন, একটু ওয়েট করেন, সবাই ভিসা পাবেন। কারণ আমরা যে গতিতে কাজ করতেছি বা লয়ারের সাথে আমি যেভাবে কথা বলছি, এইমাত্র একটু আগে কথা বলছি, সে বলতেছে যে অবশ্যই every people get the visa, অবশ্যই সবাই ভিসা পাবেন। জাস্ট একটু প্রসেসিংটা তারা একটু হার্ড করে ফেলছে, প্রসেসিং সিস্টেমটা একটু কঠিন করছে, সময়টা একটু বেশি নিচ্ছে, কারণ ভিসা পাবেন সবাই। যেমন নর্থ মেসিডোনিয়ার ভিসা আসে না আসে না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই সোমবার, মানে কালকে তো রবিবার, সোমবার থেকে বুধবারের ভিতরে কিন্তু আমরা দশ থেকে চোদ্দোটা ভিসা পেয়ে যাবো নর্থ মেসিডোনিয়া, ইনশাল্লাহ ডেলিভারি পাবো। তারপরে মালদোভার ভিসা আসতেছে, সার্বিয়ার ভিসা আসতেছে, Russia র ভিসা আসতেছে। সামনে আল্লাহ বাসাইলে আমরা আপনাদেরকে অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো। রোমানিয়ার কংগ্রেচুলেশন আপনারা দুইজনকে, নতুন আরও দুইজনের ভিসা আমাদের রোমানিয়া রয়েছে, আমাদের হাতে আসে ভিসা কপিগুলো পরে নেই, কালকে যদি আসে তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো নতুন আরও কোন দুজন ভিসা ডেলিভারি পাইছে। আর রোমানিয়ার যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ছিল মিস করছেন, এম্বাসি ফেস করতে পারেন নাই, আপনারা ইন্ডিয়ার ভিসা হয়েছে অফিসে যোগাযোগ করেন, যাতে করে আপনারা এম্বাসি যেতে পারেন, নিউ দিল্লিতে যাইয়া বই জমা করতে পারেন। রোমানিয়ার ভিসার ইস্যু আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমার বর্তমানে ভিসার ইস্যু আছে। আমরা একটা সিস্টেম নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে রোমানিয়ার ভিসা উপহার দিতে পারবো। আর যারা রোমানিয়ার নতুন ফাইল জমা দিতে চাচ্ছেন, আমরা এক বছর সময় নিচ্ছি, ইনশাল্লাহ তিন মাসের ভিতরে পারমিট, ছয় থেকে সাত মাসের ভিতরে আল্লাহ বাসাল্লাহ মোটামুটি এম্বাসি ফেস হয়ে যাবে এখন বর্তমান যে গতিতে কাজ করতেছে। আশা করি আমি ভিডিওটা অনেক সংক্ষিপ্ত শর্টকাটে অনেকগুলো কথা বলি, আপনারা বোঝার স্বার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। আর আমরা যারা Russia পারমিট পেয়ে গেছেন, আপনাদের মেডিকেলের হয়তো আগামীকালকে না পরশু দিন, পরশুগুলো হয়তো হয়তো মেডিকেল ডেট পড়বে, তাহলে আপনি ইনশাল্লাহ সবাই চলে আসবেন মেডিকেল করার জন্য। মেডিকেলে ফিট হলেই কিন্তু আপনার আমরা ভিসা ব্যাংক ড্রাফটটা করে ফেলবো। মেডিকেল ফিট ছাড়া আমরা ব্যাংক ড্রাফটটা কেন করি না, কারণ কোনো কারণে আপনি মেডিকেলটা আনফিট হলেন তাহলে কিন্তু ব্যাংক ড্রাফটের টাকাটা মাইট চলে যাবে, ঠিক আছে। সো এর জন্য আমরা মেডিকেলটা ফিট রিপোর্টটা আগে হাতে পাই, তারপরে ব্যাংক ড্রাফটটা করি। সো ইনশাল্লাহ যারা মেডিকেল রিপোর্ট আলহামদুলিল্লাহ সবার, আমার যতজন মেডিকেল করছে আলহামদুলিল্লাহ সবার মেডিকেল রিপোর্ট খুব ভালো আসছে, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আশা করি সামনেরও আলহামদুলিল্লাহ সবার মেডিকেল ভালো আসবে, ভালো রিপোর্ট আসবে, আসলে আমরা ব্যাংক ড্রাফট করে ফেলবো ইনশাল্লাহ। আগামীকালকে আমরা ব্যাংক ড্রাফট করতেছি Russia র, আশা করি Russia র কাস্টমাররা বুঝতে পারছেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।